বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির যে পেশি শক্তির ব্যবহার, যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই সব কিছুই কিন্তু মূল জায়গাটা হচ্ছে অর্থ। আমাদের নীতিগত জায়গাটা হচ্ছে আর্থিক স্বচ্ছতা এবং জবাবদিহিতা। এবং বাংলাদেশের ইতিহাসে একটা তিন মাসের রাজনৈতিক দলগুলো দল হিসেবে আমাদেরকে যতটা প্রশ্ন কিন্তু সম্মুখীন হতে হয়েছে এই বিষয়গুলোতে, এবং আমরা কিন্তু সাধুবাদ জানিয়েছি এবং সেগুলোর উত্তর আমরা দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু আমরা একই সাথে চাবো যে এই একই প্রশ্ন বা সমালোচনা বা জিজ্ঞাসার জায়গাটা আমাদের অন্য রাজনৈতিক দলগুলোর প্রতিও থাকতে হবে। কারণ কোনো আমরা যদি রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন করতে চাই সামগ্রিকভাবে, এটা কোনো একক দলের পক্ষে কিন্তু সম্ভব না। আমরা একটা ইনিশিয়েটিভ নিচ্ছি আমাদের নতুন দল হিসেবে, এবং আমরা চাবো যে আমাদের পুরো রাজনৈতিক সংস্কৃতিতে অন্য রাজনৈতিক দলগুলোতেও এই আর্থিক স্বচ্ছতার বিষয়টা আসতে হবে। যদি সকলেই আমরা সেই প্র্যাকটিসটা নিয়ে আসতে পারি, তাহলে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে একটা গুণগত পরিবর্তন হবে। কারণ বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির যে পেশি শক্তির ব্যবহার, যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই সব কিছুই কিন্তু মূল জায়গাটা হচ্ছে অর্থ। কারণ আর্থিক স্বচ্ছতা রাজনৈতিক দলগুলো কিন্তু প্রকাশ করে না। তো আমরা বলতেছি যে আমরা আমাদের যেই প্রতি বাৎসরিক রিপোর্ট, সেই রিপোর্টে আয়ের উৎস, ব্যয় সামগ্রিকভাবে সেটা আমরা প্রকাশ করব। এবং নির্বাচন কমিশনের কাছে আমরা যখন রেজিস্টার রেজিস্ট্রেশন নিতে যাব, আমাদের এই মাসে সকল কাগজপত্র জমা হবে। যেহেতু আমাদের দল একটা এখন প্রাতিষ্ঠানিক রূপে যাচ্ছে, রেজিস্ট্রেশন আমরা আশা করি আমরা দ্রুত সময়ের মধ্যে পাবো। তাই আমরা আর্থিক যে ব্যবস্থাপনাটা সেটাও আমরা সম্পূর্ণ একটা প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনার উপর দাঁড়া করাতে চাচ্ছি এবং নির্বাচন কমিশনে আমরা আমাদের সকল হিসাব প্রদান করব।